নাম্বার 1, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি শব্দ guess করতে হবে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে পায়ের ছবি এবং তারপরে লেখা রয়েছে কড়ি। তো এই দুটি ছবি থেকে শব্দটি হচ্ছে পাকড়ি। নাম্বার 2, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে অনেকগুলি মুরগি ছবি দেখতে পাচ্ছ। তো এই মুরগি ছবিগুলির মধ্যে একটি ছবি আলাদা, তো সেই ছবিটিকে তোমাদের খুঁজে বের করতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ছবিটি আলাদা। আবারও ঠিক একইভাবে তোমরা স্ক্রিনে অনেকগুলি আপেলের ছবি দেখতে পাচ্ছ। তো এই আপেলের ছবিগুলির মধ্যে একটি ছবি আলাদা, তো সেই ছবিটিকে তোমাদের খুঁজে বের করতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ছবিটি আলাদা। নাম্বার 3, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি শব্দ guess করতে হবে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে ই এবং তারপরে লেখা রয়েছে ট। তো এই দুটি ছবি থেকে শব্দটি হচ্ছে ইট। নাম্বার 4, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি জিনিসের নাম guess করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে ট্যাঙ্ক এবং তারপরে রয়েছে কিয়ের ছবি। তো এই দুটি ছবি থেকে জিনিসটির নাম হচ্ছে ট্যাঙ্কি। নাম্বার 5, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে একটি ছক দেখতে পাচ্ছ এবং ছকের মধ্যে অনেকগুলি সংখ্যাও দেখতে পাচ্ছ। তো প্রথম ঘরে তিনটি সংখ্যা যোগ করলে হচ্ছে 14, দ্বিতীয় ঘরেও তিনটি সংখ্যা যোগ করলে হচ্ছে 14। তাহলে তৃতীয় ঘরে এমন কোন সংখ্যা বসলে তিনটি সংখ্যার যোগফল 14 হবে? তো এখানে ছকের মধ্যে তৃতীয় ঘরে 5 সংখ্যাটি বসলে তিনটি সংখ্যার যোগফল 14 হবে। নাম্বার 6, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে অনেকগুলি এলোমেলো বর্ণ দেখতে পাচ্ছ। তো এই এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে তোমাদের একটি নতুন শব্দ গঠন করতে হবে। এখানে নতুন শব্দ গঠনটি হচ্ছে বাংলাদেশ। নাম্বার 7, এখানেও ঠিক একইভাবে তোমরা অনেকগুলি এলোমেলো বর্ণ দেখতে পাচ্ছ। তো এই এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে তোমাদের একটি নতুন শব্দ গঠন করতে হবে।
তো এখানে নতুন শব্দ গঠনটি হচ্ছে সমাধান। নাম্বার 8, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে অনেকগুলি গোলাপের ছবি দেখতে পাচ্ছ। তো এই গোলাপের ছবিগুলির মধ্যে কয়টি গোলাপ সোজা আছে আর কয়টি গোলাপ বাঁকা আছে, তো সেটি তোমাদের guess করতে হবে। তো এখানে গোলাপের ছবিগুলির মধ্যে 20টি গোলাপ সোজা আছে এবং 25টি গোলাপ বাঁকা আছে। নাম্বার 9, তোমরা এখানে স্ক্রিনে বাঁ দিকে একটি স্কুলের ছবি দেখতে পাচ্ছ এবং ডান দিকে চারটি shadow দেখতে পাচ্ছ। তো বাঁ দিকে ওই স্কুলের ছবির সাথে ডান দিকে কোন shadow টি মিল আছে, তো সেটি তোমাদের guess করতে হবে। তো এখানে বাঁ দিকে ওই স্কুলের ছবির সাথে ডান দিকে 3 নম্বর shadow টির মিল আছে। নাম্বার 10, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি খাবারের নাম guess করতে হবে। তো ফ্রেন্ডস, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে ডিমের ছবি এবং তারপরে লেখা রয়েছে পোচ। তো এই দুটি ছবি থেকে খাবারের নামটি হচ্ছে ডিম পোচ। তো ফ্রেন্ডস, এরকম মজার মজার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।